স্যার নমস্কার, কন্ট্রোল।
হ্যাঁ স্যার, আমি স্যার বলছি স্যার, ট্রেনটা চলে কি করে স্যার?
হ্যাঁ, ট্রেন চলে কি করে?
ট্রেন চলে কি করে স্যার? পেট্রোলে চলে স্যার।
আপনি কে বলছেন?
আমি স্যার এমনি ওই ট্রেনটা নিয়ে একটুখানি রিসার্চ করছিলাম, সেখানে আমি একটু জানতে চাইছিলাম স্যার।
ও ট্রেন নিয়ে রিসার্চ করছেন?
হ্যাঁ স্যার, কারণ স্যার ট্রেন তো পেট্রোলে চলে না, কারণ আমি কোনোদিন কোনো পেট্রোল পাম্পে ট্রেন দেখিনি স্যার।
ও পেট্রোল পাম্পে আপনি কোনো কোনো ট্রেন দাঁড়াতে দেখেননি না?
না স্যার, কিসে চলে স্যার?
আপনি নদী পথে দেখেছেন?
না স্যার, মজা করবেন না এরকমভাবে
তো আপনি যে কথা বলছেন যে পেট্রোল পাম্পে আপনি দাঁড়াতে দেখেননি ট্রেন, আপনার কোনো কাজ আছে?
স্যার। নদীপথ স্যার, নদীপথ মানে কি স্যার? স্যার হ্যাঁ, রিসার্চ করছি স্যার ট্রেন নিয়ে,
আপনি রিসার্চ করছেন তো?
ইন্ডিয়ান রেলওয়ে দিয়ে।
কিসে?
ইন্ডিয়ান রেলওয়ে নিয়ে আমার স্কুলে প্রজেক্ট দিয়েছে স্যার।
আপনি একটা কাজ করুন।
স্যার আপনি বলবেন না, আপনি আমাকে তুই করে বলুন বা তুমি স্যার।
না না, আমি তো তুমি বলতে পারি না, আপনার এখন
না স্যার, আমি অনেক ছোট স্যার, আপনি আপনার ছেলের বয়সী স্যার।
ছেলের বয়সী ঠিকই আছে।
বাবা
আচ্ছা ভাই, তুমি একটা কাজ করো, তুমি ভুল, ও ঠিক আছে ঠিক আছে ছেলে,
ভাই না স্যার, ছেলে আমি আপনার স্যার। ট্রেনে পড়ি স্যার। বাবা এই স্যার, স্যার আপনার আপনাদের আপনাদের ট্রেনে চড়তে আপনাদের টিকিট লাগে?
তুমি একটা কাজ করো, শোনো, কেন টিকিট লাগে না কেন? তাহলে কি করে নিয়ে যাবে?
না না, আপনাদের আপনাদের আপনি তো কাজ করেন ওখানে, আপনি তো আপনার নিজের ট্রেন আছে পার্সোনাল?
হ্যাঁ অবশ্যই।
আপনি ট্রেন কিনেছেন স্যার?
ওহ, তুমি এইসবগুলো প্রশ্ন করছো, এসবগুলো একদম পুরো পাগলামির মতন প্রশ্ন করছো।
কত
ট্রেন ট্রেন কোনো মানুষের নিজস্ব কারোর একা আছে?
এগুলো প্রজেক্টে জিজ্ঞেস করে।
তুমি এটা কন্ট্রোল রুম, এটা খুব বিজি জায়গা, তুমি এখানে আর ফোন করো না।
ও থাকে না স্যার? স্যার গাড়ি থাকে তো মানুষের।
তুমি এখানে, এটা কন্ট্রোল রুম ভাই, এখানে ফোন করো না।
স্যার হাত জোর করছি স্যার, নাহলে আমি প্রজেক্টে ফেল করে যাবো স্যার।
তুমি এখানে তুমি এখানে এটা পুলিশের কন্ট্রোল রুম, train কিভাবে তৈরি হয়, ট্রেন কিসে চলে, এসব কিছু আমাদের এখানে বলতে পারি না।
Sir স্যার স্যার পুলিশ নিয়ে একটা প্রজেক্ট আছে স্যার, পুলিশে চাকরি পেতে গেলে কি করতে হয় স্যার?
ও বাবা, তুমি এইসব প্রশ্ন এখান থেকে এখন কোনো মতে বলা যাবে না।
স্যার সুন্দর একটা ট্রেন এঁকেছি স্যার, আমি আমি সুন্দর একটা ট্রেন এঁকেছি স্যার, ট্রেনটা কিভাবে চলে একটুখানি বলে দিন স্যার।
হ্যাঁ, এই নাও কথা বলো। এই বিপদ দেখো।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ট্রেন কিভাবে চলে স্যার জিজ্ঞেস করছিলাম।
ট্রেন কিভাবে চলে?
হ্যাঁ
ট্রেন তেলে চলে, তেল আর ডিজেল তেলে চলে আর কারেন্টে চলে।
মানে স্যার, স্যার তেলটা কোথা থেকে ভরান স্যার? পেট্রোল পাম্প তো
পেট্রোল পাম্প না, ওরা নিজেদের পাম্প আছে, সেই পাম্পের থেকে ভরে। অত জানার যদি ইচ্ছা থাকে তাহলে ওই ট্রেনের,
স্যার আপনাদের একটা ট্রেনে কত লিটার তেল ধরে
তা আমি বলতে পারবো না, ওরা ডিআরএম কে জিজ্ঞাসা করো। ডিআরএম
স্যার? আপনারা কত করে মাইলেজ দেয়?
কে?
মাইলেজ কত দেয় স্যার ট্রেনে?
কি পাগল টাগল হয়ে গেল নাকি তুমি?
ট্রেনের মাইলেজ হবে না স্যার ট্রেন।
এটা পুলিশ কন্ট্রোল রুম, এই না এই নাম্বারে তুমি ফোন করবে না। এটা আমরা সবসময় বিজি থাকে, সাহেব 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 ফোন করে সব বিভিন্ন থানার সঙ্গে আমাদের যোগাযোগ করতে হয়।
স্যার স্যার বিদেশিরা ফোন করে স্যার?
আরে এখানে সাহেব সাহেব মানে বিভিন্ন কি?
সেটাই তো বলছি স্যার, বিদেশিরা ফোন করে, ইংলিশে কথা বলে স্যার। সাহেব বললেন।
এই তোমার নাম কি বলো তো? নাম্বারটা বলো তো, মোবাইল নাম্বার।
হ্যাঁ স্যার, আমার নাম স্যার রোহিত ঘোষ স্যার।
তুমি কি আমাদের সঙ্গে ইয়ার্কি মারছো নাকি?
স্যার আমি, আপনি বড়, আমি আর কি।
আমি আমি বলছি এই ফোনে তুমি ফোন ফোন করবে না।
স্কুলে প্রজেক্ট দিয়েছে স্যার।
কি স্কুলে প্রজেক্ট দিচ্ছে? তুমি ওই বললাম তো ইয়েতে ফোন করে ডিআরএম কে।
স্যার স্যার ট্রেনের ড্রাইভার হতে গেলে কোথায় ভর্তি হতে হয়?
ড্রাইভার হয়ে ভর্তি হইতে না, পরীক্ষা দিতে হয়।
স্যার ড্রাইভিং কোথায় শেখায় আপনাদের ট্রেনের ট্রেন চালানো?
আমাদের ট্রেনের এটা পুলিশের কন্ট্রোল রুমে, তুমি আমাদের কেন জিজ্ঞাসা করছো?
যাদেরকে ধরে নিয়ে আসেন যারা টিকিট ছাড়া, ওই তাদেরকে কি আপনারা মারেন ওখানে?
হ্যালো
স্যার আপনি ফোন রেখে স্যার বকছেন কেন স্যার?
আরে তুমি কেন বাবা ফোন করছো? কেন এটা কি একই মাথা? বাবা বলছি না পুলিশ কন্ট্রোল রুম।
স্যার আপনাদের ট্রেন চালা যারা তারা
আরে আমরা বলতাম না, তুমি রেলকে জিজ্ঞেস করো।
স্যার লাইসেন্স লাগে স্যার?
তুমি কি পাগলটা? তোমার বাবাকে দাও তো ফোনটা, আমি দেখছি। তোমার বাবাকে দাও ফোনটা, বাড়িতে কেউ তো থাকে।
স্যার বাবা তো নেই স্যার, রাত্রিবেলা আসবে।
হ্যাঁ, তোমার বাড়িতে কে আছে তাকে দাও তো।
স্যার মা তো চলে গেছে, আমি তো যে কাজের মহিলা আছে উনি আছে।
বারবার ফোন করে চালাচ্ছ তুমি।
স্যার জিনিসটা আমি তো
আমি কিন্তু লোকাল থানা দিয়ে তোমাকে বাড়ি লোক পাঠাবো কিন্তু।
স্যার আপনি আপনি স্যার আমরা টিচারদের ধরে আনুন না স্যার স্কুল থেকে।
স্যার নমস্কার।
হ্যাঁ স্যার বলছি আপনাদের ওই পুলিশের জামা কাপড় কোথা থেকে কেনেন আপনারা?